আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর মতো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা, যা কেজিতে চারশো থেকে চারশো পঞ্চাশটাই পিস। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকছি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছের পোনাগুলি চাষ করতে খুবই আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে এবং কি গাছের ডালপালা থাকলে ওগুলো ভালো করে পরিষ্কার করে তারপর আপনার থাই পাঙ্গাস মাছের পোনাগুলি চাষ করতে পারেন। থাই পাঙ্গাস মাছের পোনার পুকুরটা কেমন হওয়া উচিত তা একটু পরে ভিডিওতে দেওয়া দেখানো হবে। তো আপনারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা সহ ইত্যাদি সকল প্রকার মাছের পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। যেমন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনাই আমাদের এখানে বিক্রি করা হয়। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুকুর প্রস্তুতি কীভাবে করতে হয়। এরকমভাবে আপনারা পুকুর প্রস্তুতি করে তারপর আপনারা উপরে প্যানা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে তারপর আপনার থাই পাঙ্গাস মাছের পোনাগুলি চাষ করতে পারেন। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে শেয়ার করে দিবেন। এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটি আসার সাথে সাথে ভিডিওটি যেন আপনার কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।